আসসালামু আলাইকুম। আজ আবার চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমের আচার কিভাবে করব সেটা দেখাবো। তার জন্য আমি আমগুলো ছিলে এরকম চার টুকরা দিয়ে নিয়েছি। ভয় পেন না যে এত বড় বড় করে টুকরা দিয়ে নিয়েছি, এগুলো কি আচার বানাবে আবার। এগুলো অল্পতেই গলে যায়। তার মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিলাম। এবার আমি চুলার আঁচটা একদম লোতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর মাঝে মাঝে ঢাকনাটা উঠায় নেড়ে দিব এভাবে। অল্প সময়ে আমগুলো দেখেন সম্পূর্ণ নরম হয়ে গলে গিয়েছে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিব। ফলের রাজা আম, এই আম দিয়ে আমি এবছর তেমন একটা আচার বানাইনি, এই প্রথমে আজ আচার বানাচ্ছি। আর এই আচারটা আমার বাসার সবাই খেতে খুবই পছন্দ করে। টক মিষ্টি ঝাল থাকে, আচারটা খেতে খুবই ভালো। আপনারা যে কোনো জিনিস দিয়ে এই আচারটা খেতে পারেন, যেমন খিচুড়ি, ভাত, পোলার সাথে, অথবা এভাবেও খেতে পারেন। এই আচারটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবেন। এভাবে আমি আচারটাকে বেশ কিছুক্ষণ জাল করে নেব, মাঝে মাঝে নাড়া দেব। আর চুলার আঁচটা এখনও কিন্তু আমার একদম লোতে আছে। আর যারা এই কড়াইতে আচার তৈরি করবেন সাবধান, তারা কিন্তু এই কড়াইতে বেশ কিছুক্ষণ সময় ধরে রাখবেন না। ঠান্ডা হলে সাথে সাথে কড়াইটা চেঞ্জ করে নেবেন, তা না হলে তিতা হয়ে যাবে, আচারটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না। শুকনো তাওয়ার মধ্যে আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। মরিচগুলো ঠান্ডা হওয়ার পর আমি হাতের সাহায্যে এভাবে গুঁড়ো করে নিচ্ছি। তবে সাবধান, যারা নতুন রাঁধুনি তারা যখন এই কাজটা করবেন হাতে পলিথিন পেঁচায় নেবেন অথবা ব্লান্ডারে দিয়ে গুঁড়ো করে নেবেন। যাদের হাত জ্বলে তারাও একভাবে কাজটা করে নেবেন। আমারও হাত জ্বলে, তবে আপনাদের দেখানোর জন্য আমি আজ এভাবে গুঁড়ো করে নিচ্ছি। যেহেতু আমার আচারটা ঝাল হবে তাই কিন্তু এখানে আমি শুকনো মরিচের পরিমাণটা বেশি নিয়েছি। আপনারা দেখিয়ে বুঝতে পারছেন আমাদের পরিমাণটা কতটুকু নিয়েছি আমি। আপনারা চাইলে শুকনো মরিচের পরিমাণটা কম বেশি করেও নিতে পারেন। এবার আমি এর মধ্যে পাঁচফোড়নের গুঁড়ো দিব। পাঁচফোড়নগুলো আমি হালকা তাওয়ার মধ্যে টেলে তারপরে পাটায় পিষে নিয়েছিলাম। পাঁচফোড়নটা যদি হালকা একটু টেলে নেন তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসবে আচারের মধ্যে। এবার আমি আমের মধ্যে পাঁচফোড়নগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আগে থাকতে যে আমি শুকনো মরিচের গুঁড়োগুলো তেলে গুঁড়ো করে রেখেছিলাম তা দিয়ে দিব। দেওয়ার পর আমি আচারের সাথে শুকনো মরিচ গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে আচারটা বেশ কিছুদিন সংরক্ষণ করার জন্য ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। আমার বেশ কিছুদিন আচারটা থাকবে না, অল্প দিনই শেষ হয়ে যাবে, কারণ এই আচারটা আমার ঘরের সবাই প্রিয়, তাই আমি এখানে আর ভিনেগারটা অ্যাড করিনি। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন, সেই কমেন্ট দিয়ে আমি আপনাদের বাসায় চলে যাব এবং সুন্দর কমেন্ট আমিও করে আসব। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। শুকনো মরিচ দেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ এভাবে জাল করে নিয়েছি। দেখেন কত সহজে তৈরি হয়ে গেল আমার টক মিষ্টি ঝাল আমের আচার। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন।